হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার এই Problem Solve ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। থাম্বনেল দেখে অনেকে হয়তো চমকে গেছেন যে কালোজিরা খেলে আবার ক্যান্সার কেন হয়। হ্যাঁ বন্ধুরা, এই কথাটি সত্যি। আপনি কালোজিরা খেলে ক্যান্সার সহ নানা রকম রোগবালাইয়ে আক্রান্ত হতে পারেন। তো বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে দেখাবো যে কোন কালোজিরা খেলে আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন। তো ভিডিওটি সম্পূর্ণ আশা করি দেখবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি বাটি রয়েছে। একটি বাটিতে রয়েছে খাবার পানি, যেটি সাধারণ খাবার পানি আমরা খেয়ে থাকি, সেই সাধারণ পানি, এবং আরেকটি বাটিতে রয়েছে সামান্য কিছু কালোজিরা, যে কালোজিরাগুলো আমরা বাজার থেকে সাধারণত কিনে থাকি। আমরা যারা বাজার থেকে কালিজিরা কিনি, এই কালিজিরা কেনার সময় আমরা কালিজিরার রঙকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। যেমন কুচকুচে কালো দেখতে কালিজিরাগুলো আমরা বাজার থেকে কিনে থাকি, এবং যে কালিজিরাগুলো একটু সাদা সাদা দেখায় ওগুলো আমরা পুরাতন বলে কিনি না। তো বন্ধুরা, আমি সেই কুচকুচে কালো রঙের কালিজিরাগুলো আমি কিনে এনেছি এবং আপনাদেরকে দেখাবো যে এই কালিজিরাগুলো খেলে আপনারা কত রকম রোগে আক্রান্ত হতে পারেন। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি বাটিতে সামান্য কিছু কালিজিরা নিয়েছি এবং অন্য একটি বাটিতে পানি নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি প্রাথমিক পর্যায়ে এই পানিগুলো এই কালিজিরার মধ্যে ঢেলে দিব এবং পরে যা ঘটবে তা হয়তো আপনারা দেখার জন্য প্রস্তুত নন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আমি এখন ওই বাটিতে রাখা পানিগুলো কালিজিরার মধ্যে দিয়ে দিচ্ছি। পানিগুলো সম্পূর্ণ আমি দিয়ে দিচ্ছি কালিজিরার মধ্যে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন কিছু কালিজিরা পানির উপরে ভেসে উঠেছে। এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিব। এই কালিজিরাগুলোকে আমি একটু হাত দিয়ে পানির সাথে একটু কচলিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, দেখেন কি অবস্থা হয়। আমি এই কালিজিরাগুলোকে পানির সাথে একটু হাত দিয়ে মিশিয়ে দিচ্ছি, একটু ঘষে ঘষে নিচ্ছি। দেখেন এই কালিজিরা থেকে ইতিমধ্যে রং ওঠা শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমরা যারা বাজার থেকে কালো কুচকুচে দেখে কালোজিরা কিনে থাকি, এই কালিজিরাগুলোতে রং মেশানো থাকে। তো আপনারা এখন এই ভিডিওর মাধ্যমে প্রমাণ পেয়ে যাচ্ছেন। আস্তে আস্তে কালিজিরাগুলো থেকে রং ওঠা শুরু করছে। দেখেন আপনারা, এই কালিজিরার বাটিতে যে পানিগুলো দেওয়া হয়েছিল সেই পানিগুলো আস্তে আস্তে কালো রং ধারণ করছে। তো দেখেন, আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। তো দেখেন বন্ধুরা, এই যে বাটির পানিগুলোতে আপনার খেয়াল করেন, দেখেন পানিগুলো কালো হয়ে যাচ্ছে। এই কালো হওয়ার কারণটি কি? এই কালো হওয়ার কারণ হচ্ছে যে এই কালিজিরাতে রং ব্যবহার করা হয়েছে। এটি কোনো সাধারণ রং নয়, এটি হচ্ছে এই কাপড়ের এক ধরনের কেমিক্যাল রং, যে রঙগুলো আপনারা নিয়মিত খাচ্ছেন এবং আমরাও খাচ্ছি। তো আমরা এই বাজার থেকে কালিজিরা কেনার সময় এই কুচকুচে কালো রং দেখে কিনে থাকি। এর ফলে কিছু অসাধু লোক এই কালিজিরার মধ্যে কালো রং ব্যবহার করে থাকে, যেটি খেলে হতে পারে ক্যান্সার সহ নানা রকম রোগবালাই। তো বন্ধুরা, এই কালো রং যদি আপনি খেয়ে থাকেন তাহলে অবশ্যই ক্যান্সারে আক্রান্ত হবেন। এখন না হলেও আপনার শরীরে ধীরে ধীরে ক্যান্সারে বাসা বাঁধবে। তো বন্ধুরা, এই ধরনের কালিজিরাকে আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। আমরা বাজার থেকে কালিজিরা কেনার সময় রঙকে প্রাধান্য না দিয়ে যে কালিজিরাগুলো পুরাতন সেগুলো আমরা কিনবো এবং কেনার সময় অল্প পরিমাণ কিনবো, কিনে তারপর এখানে এভাবে আমরা পরীক্ষা করব। এই রংটা এতটাই মারাত্মক ক্ষতিকর যে আপনার কিডনি, আপনার লিভার নষ্ট হয়ে যেতে পারে এবং আপনার ভয়াবহ ক্যান্সারের মতো রোগ হতে পারে। তো বন্ধুরা, আমরা যারা কালিজিরা বাজার থেকে কিনে থাকি তারা কালিজিরা কেনার সময় সবসময় সাবধানতা অবলম্বন করব।